প্রথমে ধন্যবাদ জানাই তপনকে, কারণ তপন তো সারা পৃথিবী ঘুরে বেড়ানো মানুষ, তো ওর মতো মানুষ খড়দা থিয়েটার জোটের পক্ষে এসে আমাদের আখড়ায় তাদের একদিনের একটা পাড়ায় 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 ফেস্টিভ্যাল না এরকম একটা কি নামকরণ আছে, পাড়ায় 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 ফেস্টিভ্যাল এরকম একটা নামকরণ বা নাট্য উৎসব যা হোক একদিনের করলো।
পাড়ায় পাড়ায় থিয়েটার।
তো হ্যাঁ, পাড়ায় পাড়ায় থিয়েটার ফেস্টিভ্যাল, যাক গিয়ে সেটা যাই হোক, তপন এর আগেও দুবার তিনবার এসছে, কিন্তু আজকে ওর দল থেকে প্রথম ফেস্টিভ্যাল করলো একদিনের। খুব ভালো, প্রচুর লোকজনও ছিল। প্রথম নাটকটা ছিল থিয়েটার জোনের ঘরে বাইরে, দেবপ্রিয়া সম্ভবত ওর নাম। অসম্ভব ভালো অভিনয় করেছে, অসম্ভব ভালো। মানে আমি এর আগেও দেখেছি, কিন্তু আজকে এই হলে ওর অভিনয়ের শেষে সত্যি কথা বলতে অনেকেই বলেছেন যে মানে হাততালি দেওয়ার মতো জায়গায় আমরা নেই, মানে এতটা ইনভলভ হয়ে গেছিল দর্শকরা এখানকার। অনেক শুভেচ্ছা দেবপ্রিয়াকে, কম বয়স কিন্তু আমি আশীর্বাদ হোক শুভেচ্ছা হোক যাই হোক ওর জন্য রইল, অনেক বড় মাপের শিল্পী হবে আগামী দিন। ওর কিছু কিছু গলার ভ্যারিয়েশন এবং তার সাথে শরীরী ভাষা সব মিলিয়ে মিশিয়ে আজকে মুগ্ধ করেছে আমাদের। এছাড়াও আরও দুটো নাটক ছিল, একটা ছিল আমাদের ভাটা থিয়েটার বিভাগের কাঁটা তার বলে। আশিস তো খুব ভালো, আমার খুব পছন্দের একজন নাটককার, কাজটা ভালোই করেছে ওরা। আরেকটি শ্রুতি নাটক ছিল, শ্রুতি নাটকের নামটি হচ্ছে পঞ্চকন্যা, ওদের দলের নামটাও এক্ষুনি আমার মনে পড়ছে না, ইকো।
ইকো।
হ্যাঁ হ্যাঁ, তো ওনারাও খুব ভালো কাজ করেছিল। মানে একসাথে প্রায় নজন দেখলাম, নজন সব ষাটোর্ধ্ব মানুষ যেভাবে কাজ করলেন সেটাও খুব প্রশংসার দাবি রাখে। মানে আজকে সন্ধ্যাটা এখানে, তার আগে একটা একদম শুরুতেই একটা ইয়ে ছিল, একটা সেমিনার মতো ছিল থিয়েটারের সামাজিক ভূমিকা নিয়ে, সেখানেও খুব ভালো আলোচনা হয়েছে। মোটামুটি আজকে সন্ধ্যাটা দারুণ কেটেছে। আর তপনকে বলবো, থিয়েটার জোনকে বলবো, বারবার এসো এখানে, আমাদের এখানে আরও লোকজন জানুক যে এখানে কাজকর্ম হচ্ছে। আমরা খুব কষ্ট করে এই স্পেসটা তৈরি করেছি মিউনাসের পক্ষ থেকে, নাট্য আখড়াটা। সবাই যদি একটু একটু করে ফেসবুকে তাদের মতো করে তাদের অভিজ্ঞতাগুলো প্রতিদিন লেখেন, তাহলে এটা নিশ্চয়ই এই মন্দিরের পাশে আরেকটা নাট মন্দির হয়ে যাবে। অনেক ভালো।